মানুষ কিভাবে রিয়াক্ট করবে, কতটা নেবে, তো সেই একটা ভয় তো কাজ করছে।
আশা করছি বছরের শেষে কিছু একটু অ্যানাউন্স করতে পারবো।
উইথ সোশ্যাল মিডিয়া আর রিলস আর টিকটক এসবে, তো যার ফলে আমাদের ফরম্যাটস এবং সবকিছুই চেঞ্জ হচ্ছে। এটা বলবো না,
Welcome to Tolly Tantrums. আজকে আমরা পেয়েছি অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় এক জুটি। বলো, কেমন আছো তোমরা?
ভালো।
ভালো আছি।
তো তোমার তো নতুন একটা প্রজেক্ট আসছে, তো অ্যাক্টরদের কাছে এক একটা ক্যারেক্টার এক একটা চ্যালেঞ্জ। তো গাছছড়া খুব জনপ্রিয় ছিল মানুষের কাছে, আবার একটা নতুন ক্যারেক্টারে ফিরছো, এটা নিয়ে কতটা আশাবাদী?
আশা নেই, তবে একটু ভয় থাকে যে কোনো কাজ শুরু হওয়ার আগে বা কাজটা হওয়ার পর মানুষ কিভাবে রিয়াক্ট করবে, কতটা নেবে, তো সেই একটা ভয় তো কাজ করছে, একটা অ্যাংশিয়াসনেস, একটা অ্যাংজাইটি কাজ করছে।
আহ, তো আর তোমার কাছে যদি আমি বলি, মানে এখন deblinakumar চ্যাটার্জির সাথে আরো একটা টাইটেল বা সম্মান যোগ হয়েছে, ডক্টরেট। তো এখন কোনটার দিকে ফোকাস বেশি, নাচ না অ্যাক্টিং?
দুটোই সমান তালে আছে, কিন্তু দুটো নিয়ে এবছর একটা নতুন নতুন ভাবনা আছে, সেই জন্য একটু সময় নিয়ে প্রস্তুতির কাজগুলো করছি। আশা করছি বছরের শেষে কিছু একটু অ্যানাউন্স করতে পারবো।
অনেক অনেক শুভকামনা তার জন্য। তো যেহেতু তোমরা দুজনে অভিনয়ের সাথে আছো আর নতুন প্রজেক্ট তোমার আসছে, সেই জন্যই মানে প্রশ্নটা করছি যে এখন এরকম একটা শুরু হয়েছে, আগে যেমন একটা ধারাবাহিক আসা মানে আমাদের কাছে অনেকটা আশা ছিল, একটা নতুন ধারাবাহিক আসছে, সেটা চলবে, এরকম নতুন গল্প, মানুষ অনেক সেটা নিয়ে আশায় থাকতো এবং সেটা সাকসেস হতো। কিন্তু এখন ম্যাক্সিমাম ধারাবাহিকই সাকসেসফুল হচ্ছে না, অনেকগুলোই হচ্ছে, অনেক কিছুই হচ্ছে না। তো সেইটা নিয়ে কি বলবো, মানে কেন এরকম?
আমার মনে হয় অনেকটা জায়গায় আমরা বোধহয় একরকম কন্টেন্ট বানাচ্ছিলাম, আর তার থেকে বড় কথা হলো এখন একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে মানুষের কনসেন্ট্রেশনটা খুব কম সময়ের জন্য আছে, because আমরা অনেকটা use to with social media R reels R TikTok এসবে, তো যার ফলে আমাদের ফরম্যাটস এবং সবকিছুই চেঞ্জ হচ্ছে। তো এই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি বলে আমাদের এখন খুব ভেবেচিন্তে টেলিভিশন ফরম্যাটটা যেহেতু একেবারেই আলাদা, তো সেই জিনিসগুলো আমাদের একটু ভেবেচিন্তে এগোতে হবে। এই যা
তো কোথাও কি মনে হয় যে এখন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টাররা এত বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে যে তাদের দেখার জন্য মানুষ টিভি দেখবে বা দেখতে আসবে, আগে যে ব্যাপারটা ছিল সেটা নেই?
না, সেটা উইথ টাইম, সেটা অনেকদিন আগেই ওটা চেঞ্জ হয়ে গেছে। তো অ্যাভেলেবিলিটিটা is not a factor. তবে সোশ্যাল মিডিয়ার জন্য হ্যাঁ, যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওই যেটা বলছিলাম, মানুষের কনসেন্ট্রেশন স্প্যানটা অনেকটা কমে গেছে। That's about it.
আজকে ছুটির দিন, তারপর সেকেন্ড সানডে, যেহেতু কাজ ছিল তাই জন্য টেকনিশিয়ানে আসা, বাট অন্য ছুটির দিনগুলো একসাথে কিভাবে কাটাও দুজনে?
সেটা বলবো না।
তুমি
কিছুই না করে অ্যাকচুয়ালি, ওই জন্যই কিছু বলার নেই। না actually এগুলো তো খুব পার্সোনাল প্ল্যানস, কি আর বলবো।
Thank
না মানে বাড়িতে রান্না বান্না করা বা পার্টি করা কোনটা, মানে
ও তো রোজের রোজ রোজের রান্না রোজ করতে হয়,
সবাই আমরা আমরা আপনি যেরকম যা কিছু করেন আমরাও একই করি, মানে নাথিং ডিফারেন্ট।
মানে বাড়িতেই থেকে না বাইরে পার্টি করা, কোনটা বেশি
ডিপেন্ড করে,
ডিপেন্ড করে,
প্রেফার করো?
ডিপেন্ড করে কোনটা সব।
ডিপেন্ড করে, এক এক সময় এক এক রকম।